ধূমপানের যে ক্ষতিকর দিকগুলো আছে সেগুলো নিয়ে যে প্রতিবেদন আছে সে প্রতিবেদনটা আমরা দেখাবো। আশা করি আপনারা সবাই দেখবেন।
অন্যের ধূমপানের ধোঁয়াও আপনার ফুসফুস ক্যান্সারের কারণ হতে পারে। কয়েক মিনিটের মধ্যে রক্তের প্লাটিলেটকে সক্রিয় করে।
প্রতি বছর বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার মানুষ পরোক্ষ ধূমপানের শিকার হয়ে মারা যায়। অন্যের ধূমপানের ধোঁয়া থেকেও হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক ও ফুসফুস ক্যান্সার হতে পারে। শিশু ও গর্ভের সন্তানেরও ক্ষতি হতে পারে। ধূমপানের সময় তো বটেই, ধোঁয়া দীর্ঘস্থায়ী হয় বলে ধূমপানের পরেও অন্যদের ক্ষতি হতে পারে। ধূমপান ছাড়ুন, নিজেকে ও আপনজনকে নিরাপদ রাখুন।
আমি বিশ বছর আগে সাদা পাতা খাওয়া শুরু করি। আস্তে আস্তে সাদা পাতা খাওয়া নেশা হয়ে যায়। আমি এখন খাবার খেতে পারি না, পানি খেতেও কষ্ট হয়।
আমাদের দেশে তামাকের এক ভয়াবহ নেশা হলো জর্দা, গুল এবং সাদা পাতার ব্যবহার। উনি শ্বাসনালীর ক্যান্সারে আক্রান্ত। ওনার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তাই ওনার গলায় ফুটো করে আমরা আলাদা টিউব বসিয়ে দিয়েছি।
জর্দা, গুল, সাদা পাতা ও ধূমপানের মতোই বিপজ্জনক। তামাক ছাড়ুন আজই।
মাঝে মাঝে আমি নিজেকে প্রশ্ন করি, এই সিগারেট বা বিড়িটি খেলে আমার কি ক্ষতি হবে? স্ট্রোকে চলৎ শক্তি হারিয়ে আমি আমার পরিবারের উপরে বোঝা হয়ে দাঁড়াবো না তো? ফুসফুসের ক্যান্সার হয় যদি, কিংবা মুখের ক্যান্সার, অথবা হার্টের অসুখ, বা গলার ক্যান্সার, কিংবা তীব্র শ্বাসকষ্ট। এরপর থেকে যখনই সিগারেট বা বিড়ি খাওয়ার কথা মাথায় আসবে, একবার হলেও নিজেকে অবশ্যই জিজ্ঞেস করুন, এই সিগারেট বা বিড়িটি খেলে আমার কি ক্ষতি হবে? তামাক ছাড়ুন আজই।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে সচেতন হওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।